আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা সাইট এসে পড়ছে। এটা আজকে আজকে আসছে, যেহেতু প্রথম থেকে কাজ করলে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। তো আমার কমেন্ট ফার্স্টের কমেন্টে দেওয়া থাকবে, অথবা আমার টেলিগ্রামে লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখান থেকে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে নাম্বার দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন, দুইবার পাসওয়ার্ড দিয়ে হচ্ছে নিবন্ধনে দিলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন লঞ্চের তারিখ দেওয়া আছে 15 জুলাই। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 200 টাকা একটা বোনাস পেয়ে যাবেন। প্রতিদিন অ্যাকাউন্ট লগ ইন করার পরে 10 টাকা করে পাবেন। এখানে সর্বনিম্ন বিনিয়োগ হচ্ছে 400 টাকা, আর সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 200 টাকা করে। প্রতিদিন হচ্ছে সীমাহীনভাবে উত্তোলন করতে পারবেন, মানে যতবার ইচ্ছে ততবার উত্তোলন করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনারা যদি ফ্রেন্ডদেরকে নিমন্ত্রণ করেন, এখান থেকে 35% পর্যন্ত নগদ পুরস্কার পেতে পারেন। এখান থেকে চাইলে তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। যে কোনো সমস্যা এখানে তারা সমাধান করে দিবে। তারপর এখানে দেখা যাক ফার্স্টের প্যাকেজটার প্রাইস হচ্ছে 600 টাকা করে, আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 200 টাকা পেয়ে যাবেন। এখানে হচ্ছে একটা ভালো দিক হচ্ছে অন্য সাইডে কিন্তু বোনাস দিলেও আপনাদেরকে প্যাকেজের অ্যামাউন্টটাই হচ্ছে ডিপোজিট করতে হয়, কিন্তু এখানে আপনারা চাইলে 200 টাকা আছে, আপনারা চাইলে 400 টাকা ডিপোজিট করে প্রথম প্যাকেজটা কিনতে পারবেন। তাহলে বলা যায় সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 400 টাকা। তো এখানে প্রতিদিন পাবেন 200 টাকা করে, 4 দিনে কিন্তু আপনাদের আসল টাকাটা উঠে যাবে। যেহেতু সাইটটা আজকে আসছে, কাজ করলে ভালো একটা পরিমাণ প্রফিট করতে পারবেন। তারপর এখানে আরও প্যাকেজ আছে, 1400 টাকার আছে, 2400 টাকার আছে, 4800 টাকার আছে। এখানে যেটা আপনাদের ভালো মনে হয় সেটা আপনারা বিনিয়োগ করতে পারেন। এখান থেকে এখানে আপনারা যখন আমারে যাবেন, এখান থেকে রিচার্জ অপশন আছে, রিচার্জ থেকে আপনারা এখানে কিন্তু তারা দিয়ে রাখছে সর্বনিম্ন টপ আপ হচ্ছে 400 টাকা। 1 থেকে 30 মিনিটের মধ্যে হচ্ছে রিচার্জ হয়ে যায়। যদি না হয় তাহলে যোগাযোগ করতে পারেন, তাদের ওইখানে যোগাযোগ করলে তারা অ্যাড করে দিবে। এখান থেকে আপনারা যদি 400 টাকা ডিপোজিট করতে চান, কিংবা আমি 1400 টাকা ডিপোজিট করে দেখাচ্ছি। এখান থেকে পে ওয়ান দিলেন, দেওয়ার পরে এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে বিকাশ থেকে করতে চান নাকি নগদ থেকে করতে চান সিলেক্ট করে নেবেন। দেওয়ার পরে এখান থেকে কিন্তু একটা অপশন আসছে। এখানে যখন বলবো না যে সেন্ড মানি করতে হবে নাকি ক্যাশ আউট করতে হবে, আপনারা চাইলে তাদের গ্রুপে জিজ্ঞেস করে নিতে পারেন অথবা সেন্ড মানি করে দিতে পারেন। এখান থেকে নাম্বারটা কপি করে যেভাবে অ্যাজ ইউজুয়াল হচ্ছে সেন্ড মানি করা লাগে ওরকম করে করে ওইখানে ইউআইডিটা এখানে পেস্ট করে দিবেন। ইউআইডিটা অনেকে জানেন না হয়তো, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটাকে বলে হচ্ছে সেন্ড মানি করলেন, করার পরে এই যে এটাকে বলে ট্রানজ্যাকশন আইডি। এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন, কপি করে এখানে পেস্ট করে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। না হলে আপনারা তাদের গ্রুপের মধ্যে জানালে তারা দ্রুত হচ্ছে সমাধান দিয়ে দিবে। তো অ্যাকাউন্টে যোগ হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে বিনিয়োগ করুন করলে বিনিয়োগ হয়ে যাবে। হওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে টোটাল আপনারা বিনিয়োগ করছেন কত, কি আসে বিষয়, এখানে সব কিছু ইন্টারফেসে দেখতে পারবেন। এখান থেকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করেও কিন্তু আপনারা একটা ইনকাম করতে পারবেন। আপনাদের লিঙ্ক থেকে কেউ অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করলে 30% পর্যন্ত কমিশন পাবেন, তারপরে লেভেল 2 এর করলে 3%, তারপরে এটা 2% করে পাবেন। এখান থেকে আবার কতগুলো টিম কয়েকটা টাস্কও আছে। আপনার ফ্রেন্ডরা যদি টোটাল হচ্ছে ইনভাইট করলেন, টোটাল ইনভেস্টমেন্ট যদি তারা 2000 টাকা করে তাহলে 150 টাকা আপনি কমিশন পাবেন। 5000 টাকা যদি বিনিয়োগ করে তাহলে আপনি এখান থেকে 300 টাকা কমিশন পাবেন। 10,000 করলে আপনি 800 টাকা কমিশন পাবেন। তো এভাবে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেও কিন্তু আপনারা করতে পারেন। আবার অনেকে অ্যাপ থেকে কাজ করতে চান, আবার অনেকে হচ্ছে অ্যাপ থেকে কাজ করতে চান, এখান থেকে অ্যাপ ডাউনলোড দিলে কিন্তু এখানে অপশন আছে, অ্যাপ ডাউনলোড করে দিলে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। আবার অনেক অনেক সাইটের অ্যাপ কিন্তু ডাউনলোড হয় না। আচ্ছা, দেখা যাক এদের অ্যাপটা ডাউনলোড হচ্ছে নাকি। এই যে এরকম সমস্যা হলেও কিন্তু সমস্যা নাই, আপনারা চাইলে এখান থেকে অ্যাড টু হোম স্ক্রিন দিয়ে আপনারা চাইলে এখানে আপনাদের ইচ্ছা মতো একটা নাম দিয়ে অ্যাড দিলে কিন্তু আপনাদের হোম স্ক্রিনে অ্যাপ টাইপেরই হয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে যখন আপনারা ক্লিক করবেন এরকম একটা মানে একদম অ্যাপের মতন, যেমন আপনি অ্যাপটা থাকলে যেমন ক্লিক করলে এক মিনিটে আপনার অ্যাপের মধ্যে এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করলেন, দাঁড়ান একটু অপেক্ষা। অ্যাপের সুবিধা না থাকলেও কিন্তু আপনারা অ্যাপের সুবিধাটা এখান থেকে নিতে পারবেন। জাস্ট সিম্পলি এখান থেকে অ্যাড টু হোম স্ক্রিন দিলে আপনাদের স্ক্রিনের মধ্যে এরকম অ্যাপটা চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনারা তো দেখালাম রিচার্জ কিভাবে করবেন। এখন হচ্ছে উত্তোলনের জন্য অবশ্যই আপনাদেরকে আপনাদের অ্যাড্রেস দিতে হবে। যেমন অপসারণে করতে গেলে আপনাদের অপসারণটা সেট আপ করে নিতে হবে। এখানে আপনার নামটা দিবেন, নগদ থেকে নিতে চান নাকি বিকাশ থেকে এটা দিবেন, এখানে নাম্বারটা দিবেন। আপনারা অনেকে নাম্বার ভুল করেন, এত কষ্ট করে বিনিয়োগ করার পর নাম্বারটা যখন ভুল দেন তখন কিন্তু নাম্বারের ভুলটাকে চলে যায়, তখন অ্যাডমিনরাও কিন্তু কোনো সমাধান দিতে পারে না। এই জন্য অবশ্যই নাম্বারটা দেওয়ার সময় কেয়ারফুলি দিবেন যেন ভুল না হয়। নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আপনারা, আমি একটু দিয়ে দিই, এখানে আসবেন। ফার্স্ট হচ্ছে এই যে রিচার্জ উপরে আসছে আর অপসারণ, অপসারণে যাবেন, এখান থেকে সেট আপে ক্লিক করবেন। করার পরে এখান থেকে নাম দিবেন ফার্স্টে আপনাদের, ঠিক আছে। সেট আপটা করার পরে এরকম একটা অপশান আসবে। এখানে কিন্তু সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 200 টাকা করে। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা উত্তোলন দিতে পারবেন। 2 থেকে 24 ঘন্টার মধ্যে, 1 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে হচ্ছে আপনারা উইথড্রটা দিতে পারবেন। উইথড্র করার কোনো সীমা নাই, যতবার ইচ্ছা আপনারা উত্তোলন করতে পারবেন। 15% হচ্ছে ফি কাটা হবে। তো টাকা উত্তোলন ব্যর্থ হলে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে বলা আছে নিশ্চিত করুন, এখান থেকে অ্যামাউন্টটা দিতে হবে যে কত টাকা আপনারা উইথড্র করতে চাচ্ছেন। প্রথমে অ্যাকাউন্ট খুলে কিন্তু 200 টাকাটা আপনারা হচ্ছে উইথড্র দিতে পারবেন না, আপনাদের অবশ্যই একটা বিনিয়োগ করতে হবে, একটা প্যাকেজ কিনতে হবে। 400 টাকা ডিপোজিট করে আগে 600 টাকার এই প্যাকেজটা নিতে হবে। 600 টাকার প্যাকেজটা নিলে কিন্তু প্রতিদিন 100 টাকা করে পাবেন। 2 দিনে 200 টাকা হলে 2 দিনের পরে কিন্তু আজকে 100 টাকা কালকে 100 টাকা করে কিন্তু আপনারা 2 দিনে হচ্ছে আপনাদের ইয়াটা করে ফেলতে পারবেন, রিচার্জটাও উইথড্রটা করে নিতে পারবেন। আবার হচ্ছে এখানে নিবন্ধন করলে কিন্তু প্রতিদিন 10 টাকা করে বোনাস পাচ্ছেন। এই দেখতে পারতেছেন এখানে নিবন্ধন দিবেন 10 টাকা করে একটা বোনাস পাবেন। তো যারা এখন কাজ করতে চান আজকে থেকে করতে পারেন। সাইটটা যেহেতু নতুন আসছে, একদম আজকে আসছে 15 জুলাই, এই যে তারিখ দেখেন 15 জুলাই। যারা কাজ করবেন আজকে থেকে করলে আশা করা যায় ভালো একটা প্রফিট করতে পারবেন।